তো সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.2 এর 2 নম্বরের অঙ্ক। একজন কমলা বিক্রেতা প্রতি হালি 60 টাকা দরে 5 ডজন কমলা কিনে প্রতি হালি 50 টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে? তো এই অঙ্কটি করতে গেলে আমাদের প্রথমে যেটা করতে হবে, দেখুন একজন কমলা বিক্রেতা প্রতি হালি 60 টাকা দরে কয় ডজন? 5 ডজন। 5 ডজন মানে কত হালি? আমরা জানি 4টি সমান 1 হালি। আবার আমরা জানি 1 ডজন সমান 12টি। তো এখন আমাদের বের করতে হবে এখানে 5 ডজন মানে কতটি কলা। 1 ডজন সমান হচ্ছে 12টি, তাহলে 5 ডজন সমান 12 গুণন 5টি, তাহলে কত হবে? 60টি কলা কমলা। কয়টি কমলা আছে? 60টি কমলা। তাহলে 4টিতে হয় 1 হালি, তাহলে 60টিতে কয় হালি? ধরুন 4টি সমান 1 হালি, তাহলে এই 60টি সমান কত হালি হবে? 60কে 4 দ্বারা ভাগ করতে হবে, 4 15 60, 15 হালি কমলা। এখন আমাদের বের করতে বলছে কত টাকা ক্ষতি হয়েছে। তে আমরা কিনে আনছি কিন্তু 60 টাকা দরে। একজন কমলা বিক্রেতা প্রতি হালি 60 টাকা দরে, তাহলে এক হালি কমলার ক্রয় মূল্য 60 টাকা, তাহলে 15 হালি কমলার বিক্রয় মূল্য কত হবে? 60 গুণন 15, তার মানে 900 টাকা। এক হালি কমলার বিক্রয় মূল্য 50 টাকা, তাহলে 15 হালি কমলার বিক্রয় মূল্য 50 গুণন এই যে 15, তাহলে কত হলো? 5 15 750 টাকা। এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য, এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। তাহলে কত টাকা আমাদের ক্ষতি হচ্ছে? ক্ষতি সমান সূত্র কি? ক্ষতি সমান সূত্র হচ্ছে ক্রয় মূল্য বড়, ক্ষতির সময় ক্রয় মূল্য বড় থাকে বিয়োগ বিক্রয় মূল্য। তাহলে এখানে আছে 900 বিয়োগ 750, তাহলে কত হলো? 150 টাকা। এই 150 টাকা আমাদের ক্ষতি হয়। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।